বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকে হয়তো জেজু এয়ারের ভয়াবহ দুর্ঘটনার কথা শুনেছেন। 2024 সালের 29শে ডিসেম্বর থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে বোয়িং 737-এর একটা প্লেন টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় এয়ারপোর্টে প্লেনটার ইন্সপেকশন করা হয়। ক্রু মেম্বারদের তরফে জানানো হয় যে সব কিছু ঠিক আছে। তারপর দুজন পাইলট এবং চারজন ক্রু মেম্বার প্লেনে উঠে পড়ে। ধীরে ধীরে 175 জন যাত্রী প্লেনে উঠে নিজেদের সিটে বসে পড়ে। 175 জনের মধ্যে 173 জন কোরিয়ান ছিলেন, শুধুমাত্র দুজন অন্য দেশের যাত্রী ছিলেন। এই সব যাত্রীর মধ্যে পাঁচজন বাচ্চা এবং 93 জন মহিলা যাত্রী ছিলেন। বেশিরভাগ যাত্রী ব্যাংকক থেকে ক্রিসমাসের ছুটি কাটিয়ে ফিরছিলেন। ক্যাপ্টেনের কাছে প্রায় 6820 ঘন্টার ফ্লাইট আওয়ারের অভিজ্ঞতা ছিল। অন্যদিকে কো পাইলটের কাছে প্রায় 1650 ঘন্টা ফ্লাইট আওয়ারের অভিজ্ঞতা ছিল। শেষ পর্যন্ত সমস্ত ইন্সপেকশনের পর প্লেনটা 2:30 নাগাদ টেক অফ করে। এই প্লেনটা ব্যাংকক থেকে টেক অফ করে সমুদ্রের দিকে এগিয়ে এইভাবে ঘুরে গিয়ে মুয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সাউথ কোরিয়ায় পৌঁছানোর কথা ছিল। বেশিরভাগ সময় রাতের দিকে সাধারণত সমুদ্র পথেই প্লেন ফ্লাই করার নির্দেশ দেওয়া হয়, কারণ রাতে বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে, আর কারোর ঘুম যাতে নষ্ট না হয় সেটাও অ্যাভিয়েশন রুলের মধ্যেই পড়ে। তাই সুযোগ থাকলে সমুদ্র পথেই প্লেন ফ্লাই করতে হয়। কয়েক ঘন্টার মধ্যে এই প্লেনটা সাউথ কোরিয়ার এয়ার স্পেসে চলে আসে। চারিদিকে ভোরের আলো ছড়িয়ে পড়ে। তখন সময় ছিল সকাল 8টা বেজে 50 মিনিট। প্লেন কোনো সমস্যা ছাড়াই এয়ারপোর্টের দিকে ল্যান্ডিংয়ের জন্য এগিয়ে যাচ্ছিল। আশেপাশের পরিবেশ মনোরম ছিল, হালকা হালকা মেঘ ছিল। তখনই কোরিয়ান এটিসি রেডিও কল করে জানায় যে প্লেন সাবধানে ল্যান্ড করতে হবে, কারণ এয়ারপোর্টের কাছাকাছি অনেক পাখি দেখা গেছে। আসলে এলাকায় অনেক সময় পাখিদের দেখা যায়। এখানে এয়ারপোর্টটা ছাড়াও আরও ছোট ছোট 13টা ডোমেস্টিক এয়ারপোর্ট আছে, যেখানে অনেক সময় দলবদ্ধ পাখিদের দেখা যায়। সচরাচর এই পাখিগুলো প্লেনের সাথে ধাক্কা খায় না। এটিসি কিছু দলবদ্ধ পাখিদের দেখে এবং জেজু এয়ারকে বিষয়টা জানায়। তার প্রায় 3 মিনিট পর পাইলট ভীষণ ভয়ের সুরে জানায়, মেডে মেডে মেডে, প্লেনে এমার্জেন্সি তৈরি হয়েছে, ইঞ্জিন ফেল হয়ে গেছে। এটিসি যখনই মেডে শব্দটা শুনতে পায়, এটিসি সব কিছু ভুলে গিয়ে শুধুমাত্র সেই প্লেনটার দিকেই ফোকাস করে যেখান থেকে মেডে কল আসে, কারণ মেডে মানে বাঁচাও নয়তো মরে যাব। এটিসি দ্রুত এয়ারপোর্টে হাই অ্যালার্ট জারি করে দেয়। দমকল কর্মী, অ্যাম্বুলেন্স, উদ্ধারকারী টিম সবাই ঘটনাস্থলে পৌঁছে যায়। সেই সময় প্লেনটা ধীরে ধীরে একটা ইঞ্জিনের সাহায্যে নিচে নামতে থাকে, কিন্তু প্লেনে আরও কিছু সমস্যা দেখা দেয়। পাইলট ল্যান্ডিং গিয়ার ডাউন করলেও ল্যান্ডিং গিয়ার নিচের দিকে যাচ্ছিল না। অন্যদিকে প্লেনটা ক্রমশ রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত পাইলট গো অ্যারাউন্ডের সিদ্ধান্ত নেয় এবং ল্যান্ডিং প্রসেস থামিয়ে প্লেনটাকে সামনে নিয়ে গিয়ে পুনরায় প্লেনটাকে ঘুরিয়ে বিপরীত দিক থেকে প্লেনটাকে ল্যান্ড করার পরিকল্পনা করেন।
সেই সময় তিনি একটানা ল্যান্ডিং গিয়ার ডাউন করার চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত প্লেনের চাকা খোলেনি, যার ফলে প্লেনটা বেলি ল্যান্ডিং করে। প্লেনের ইঞ্জিন ফুয়েললেসভাবে রানওয়ের দিকে এগিয়ে যায়। সমস্ত চাকা বন্ধ থাকায় প্লেনটাকে আটকানোর জন্য ব্রেকও করা যেত না। হয়তো এই জন্যই রানওয়ে শেষ হওয়ার আগে এই প্লেনটা থামতে পারেনি এবং রানওয়ে পেরিয়ে বাইরের একটা কংক্রিটের দেয়ালে গিয়ে ধাক্কা খায় এবং তারপর সব কিছু আগুনের গোলায় বদলে যায়। এই আগুনের শিখা এতটাই ভয়ানক ছিল যে 181 জন মানুষকে জীবন্ত জ্বালিয়ে দেয়। দুর্ঘটনার সময় সেখানে প্রায় 490 জন দমকল কর্মী, 340 জন মিলিটারি সেনা, 455 জন পুলিশ অফিসার উপস্থিত ছিলেন। তা সত্ত্বেও এই আগুনটা নেভাতে 43 মিনিট সময় লেগেছিল। শুধুমাত্র প্লেনের পিছন দিকে উপস্থিত দুজন এমন ছিলেন যাদের আগুন থেকে বার করা সম্ভব হয়েছিল, বাকি সবাই এই ঘটনায় প্রাণ হারিয়েছেন। যারা এয়ারপোর্টে তাদের আত্মীয়দের রিসিভ করতে এসেছিলেন, দুঃখজনকভাবে তাদের এবার পরিচিতদের বডি নিয়ে বাড়ি ফিরতে হবে। তবে তার আগে সবার ডিএনএ স্যাম্পেল নেওয়া হয়, যাতে কোনটা কার বডি সেটা জানা যায়। বিগত 2 দশক ধরে জেজু এয়ার আকাশে ভালোভাবেই ফ্লাই করছে, কখনো কোনো দুর্ঘটনার কবলে পড়েনি। এটা প্রথম এমন ঘটনা ছিল যেটা এতটা ভয়ানক ছিল। বন্ধুরা, এই ঘটনার পিছনে সম্ভাব্য কারণগুলো কি হতে পারে, চলুন সেগুলো একটু জেনে নেওয়া যাক। যখন এই প্লেনটা ল্যান্ড করার জন্য আসছিল, তখন এটিসি দলবদ্ধ পাখিদের থেকে সাবধান থাকার জন্য সতর্ক করেছিল। তার মাত্র 6 মিনিট পরেই প্লেনটা ক্র্যাশ হয়ে যায়। কিছু প্রত্যক্ষদর্শী ইঞ্জিনের ডান সাইড থেকে আগুনের গোলা বের হতে দেখেছিলেন। এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করা হয়, তাই অনুমান করা হচ্ছে যে প্লেনটার সাথে হয়তো পাখির সংঘাত হয়েছিল এবং ইঞ্জিন ফেল হয়ে গিয়েছিল। কিন্তু একটা ইঞ্জিন ফেল হয়ে গেলেও কি প্লেন ক্র্যাশ হয়ে যেতে পারে? কখনোই না। বোয়িং 737-এর ইঞ্জিন অনেক শক্তিশালী। দুটো ইঞ্জিনের কথা ছেড়েই দিন, এই প্লেনটা ফ্লাই করার জন্য একটা ইঞ্জিনই যথেষ্ট। সেই জন্যই তো ইঞ্জিন ফেল হওয়ার পরেও এই প্লেনটা যখন প্রথম অ্যাটেম্পে ল্যান্ড করতে পারল না, তখন এই প্লেনটা গো অ্যারাউন্ডের জন্য বেরিয়ে পড়ে এবং পুনরায় ঘুরে গিয়ে ল্যান্ড করার চেষ্টা করে। যদি দুটো ইঞ্জিন ফেল হতো তাহলে পাইলট গো অ্যারাউন্ড করতে পারত না। সেই জন্য আমি 100% গ্যারান্টি দিয়ে এটা বলতে পারি যে ইঞ্জিন ফেল হওয়ার কারণে দুর্ঘটনা ঘটেনি। বন্ধুরা, এবার ল্যান্ডিং হুইলের কথা বলবো যে কেন সেটা ওপেন হলো না। ল্যান্ডিং হুইল হাইড্রোলিক সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে। হাইড্রোলিক্স ফেল হলেও এই ধরনের ঘটনা সম্ভব নয়, কারণ প্লেনে তিনটে করে হাইড্রোলিক সিস্টেম থাকে। একটা ফেল হলে আরেকটা এবং দ্বিতীয়টা ফেল হলে তৃতীয়টা কাজ করে। তৃতীয়টা ফেল হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে যে প্লেনের ফ্ল্যাপ শূন্যতে আছে, ডান দিকে রিভার্স থ্রাস্ট অ্যাক্টিভ আছে। রিভার্স থ্রাস্ট ইঞ্জিনে একটা দরজা থাকে যেটা ল্যান্ডিংয়ের সময় প্লেনের গতি কমাতে সাহায্য করে, কিন্তু বাম দিকে রিভার্স থ্রাস্ট ফেল হয়ে গেছে। এটা হলো বোয়িং 737-এর হাইড্রোলিক চার্ট। এখানে আমরা দেখতে পাই যে তিনটে হাইড্রোলিক সিস্টেম আছে, যার মধ্যে ডান দিকে রিভার্স থ্রাস্ট অন আছে, যেটার মানে হাইড্রোলিক সিস্টেম বি সঠিকভাবে কাজ করছিল। বাম দিকে রিভার্স থ্রাস্ট অ্যাক্টিভেট ছিল না, যার মানে হাইড্রোলিক সিস্টেম এ ফেল হয়ে গিয়েছিল। ফ্ল্যাপস এবং ল্যান্ডিং হুইলের কথা বললে প্লেনের ফ্ল্যাপ স্ট্যান্ড বাই সিস্টেম এবং সিস্টেম বি উভয়ের সঙ্গে কানেক্টেড থাকে, যার মানে দুটো হাইড্রোলিক সিস্টেমের মধ্যে যদি একটাও কাজ করতো তাহলে ফ্ল্যাপস অ্যাক্টিভেট হয়ে যেত।
অন্যদিকে ল্যান্ডিং হুইলের কথা বললে এটা তিনটে হাইড্রোলিক সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে। যদি তিনটের মধ্যে একটাও হাইড্রোলিক সিস্টেম সক্রিয় থাকতো তাহলে ল্যান্ডিং হুইল খুলে যেত। এখানে অনেক কনফিউজিং বিষয় আছে। রিভার্স থ্রাস্ট অনুযায়ী সিস্টেম বি ঠিক ছিল, আবার ফ্ল্যাপস অনুসারে সিস্টেম বি ডেড ছিল। ল্যান্ডিং হুইল অনুসারে তিনটে হাইড্রোলিক সিস্টেমই ডেড ছিল। এবার প্রশ্ন হলে এটা আসলে কিভাবে সম্ভব? পাখির ধাক্কার কারণে তিনটে হাইড্রোলিক সিস্টেম ডেড হওয়া প্রায় অসম্ভব ব্যাপার। পাখির ধাক্কার সঙ্গে হাইড্রোলিক সিস্টেমের দূর দূরান্তেও কোনো যোগ নেই। তাই চাকা কেন খুলল না সেটা তো তদন্তের পরেই জানা যাবে। বন্ধুরা, আমার মনে হয় যে প্লেনের হাইড্রোলিক্স ফেলিওর হয়নি, কারণ পাখির ধাক্কা এবং হাইড্রোলিক সিস্টেম দুটো ভিন্ন বিষয়। প্লেন ল্যান্ডিংয়ের সময় আমরা দেখেছি যে প্লেন একদম স্মুথভাবে ল্যান্ড করছে, যার মানে প্লেনের সমস্ত কন্ট্রোল একদম সঠিকভাবে কাজ করছিল। এটা তখনই সম্ভব যখন প্লেনের হাইড্রোলিক সিস্টেম ঠিক থাকে। এখানে প্রশ্ন হলো, ডান দিকের ইঞ্জিনের রিভার্স থ্রাস্ট অন হলো কিভাবে, যেখানে বাম দিকের রিভার্স থ্রাস্ট অন নেই? বন্ধুরা, আমার মনে হয় পাইলট প্লেনটাকে বেলি ল্যান্ডিং করানোর জন্য ইঞ্জিনটা অফ করে দিয়েছিলেন। এই ধরনের ল্যান্ডিংয়ে রিভার্স থ্রাস্ট ব্যবহার করা হয় না। আমার মনে হয় পাইলট চেষ্টা করেছিলেন যাতে দুটো ইঞ্জিনের রিভার্স থ্রাস্ট বন্ধ থাকে। যেহেতু একটা ইঞ্জিনে পাখি ধাক্কা খেয়েছিল, তাই ভুলবশত প্লেনের রিভার্স থ্রাস্ট অন হয়ে গিয়েছিল। আবার এমনও হতে পারে যে পাইলট দ্রুত ল্যান্ডিংয়ের চেষ্টায় প্যানিক করে ভুল স্টেপ নিয়ে ফেলেছিলেন। বেলি ল্যান্ডিংয়ের সমস্ত প্রসেস ফলো করে প্লেনটাকে ল্যান্ড করানো কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার, যেটা 2 থেকে 5 মিনিটের মধ্যে সম্ভব নয়। তবে এক্ষেত্রে এই প্লেনটা সকাল 9টার সময় প্রথমবার ল্যান্ডিংয়ের চেষ্টা করে, তারপর 5-7 মিনিটের মধ্যেই গো অ্যারাউন্ড করে ল্যান্ড করে এবং ক্র্যাশ হয়ে যায়। বন্ধুরা, এই মুহূর্তে এই প্লেনটার ক্র্যাশ হওয়ার পিছনের আসল কারণ কি সেটা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। সমস্ত কিছু অনুসন্ধান এবং পরীক্ষা নিরীক্ষার পরেই জানা সম্ভব। তবে আপনার কি মনে হয় এই প্লেনটার দুর্ঘটনার পিছনে আসল কারণ কী হতে পারে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।